ফেসবুকে কত সেকেন্ড থেকে কত সেকেন্ডের ভিডিওগুলো সবথেকে বেশি ভাইরাল হয় এবং রিচ করে, এবং ফেসবুক কীভাবে আপনার ভিডিওগুলো রিচ করাবে, কত সেকেন্ডের ভিডিওগুলো ফেসবুক রিচ করাবে সেটা আপনি কীভাবে বুঝবেন, সেটা কিন্তু ফেসবুক আপনাকে নির্দেশনা দিয়েছে। কত সেকেন্ডের ভিডিও আপনি দিবেন, কত সেকেন্ডের ভিডিও দিলে আপনার ভিডিওগুলো বেশি রিচ করাবে, ফেসবুক কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেয়। হয়তো আপনি খেয়াল করেন না, এটা অবশ্যই আপনার নোটিফিকেশন অপশনে গিয়ে আপনি পাবেন, ওখানে প্রত্যেকটা নোটিফিকেশন চেক করবেন ফেসবুক কি নোটিফিকেশন দিচ্ছে কি দিচ্ছে না। ফেসবুক থেকে সফলতা পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে ফেসবুকের নোটিফিকেশনগুলো চেক করা। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে আপনার নোটিফিকেশন বক্সে কখন কোন মেসেজটা, কখন কোন নোটিফিকেশনটা দিচ্ছে অবশ্যই এটা আপনাকে ফলো করা লাগবে। ফেসবুক যে নোটিফিকেশনগুলো আপনার জন্য দেবে, ফেসবুক দিবে, অবশ্যই বুঝতে পারবেন ফেসবুক কীভাবে দিচ্ছে না দিচ্ছে। এগুলো ফলো করে চলতে হবে, আর এগুলো যখনই ফলো করবেন তখনই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আপনার ফেসবুক সাজেশন করে যে আপনি এই হ্যাশট্যাগুলো ব্যবহার করেন আপনার ভিডিওতে। আপনি কীভাবে বুঝবেন কোন হ্যাশট্যাগুলো ব্যবহার করতে বলতেছে? আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশনের ওখানে চলে যান, ওখানে গিয়ে অ্যারোতে ক্লিক করলে দেখবেন ওখানে আপনার ফেসবুক আপনার কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করতে বলতেছে, ফেসবুক ওখানে আপনার বলে দিয়েছে, ওখানে বলে দিচ্ছে। এবার আসুন কত সেকেন্ডের ভিডিওগুলো আপনার ভাইরাল হচ্ছে এবং আপনার ভিডিও থেকে রিচ পাচ্ছেন না ছবি থেকে রিচ পাচ্ছেন না লেখা থেকে রিচ পাচ্ছেন না আপনার লং ভিডিও থেকে বেশি রিচ পাচ্ছেন, কোন ভিডিও থেকে বেশি রিচ পাচ্ছেন এটাও কিন্তু ফেসবুক আপনাকে বলে দেবে। দেখেন আমি এখানে একটা স্ক্রিনশট দিয়েছি, আমার কিন্তু ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে বলে দিয়েছে যে আমার রিলস ভিডিও থেকে সব থেকে বেশি রিচ পাচ্ছি। আমি লেখা থেকেও নয়, লং ভিডিও থেকেও নয়, পিকচার থেকেও নয়, আমার রিলস ভিডিও থেকে, ছোট্ট ভিডিও থেকে আমি কিন্তু বেশি রিচ পাচ্ছি। তাই ফেসবুক উৎসাহ দিচ্ছে যে আপনি বেশি বেশি রিলস আপলোড করুন। আপনার এই নোটিফিকেশনটা দেওয়ার মাধ্যমে ফেসবুক আমাকে এটাই বোঝাতে চাচ্ছে যে আপনি বেশি বেশি রিলস আপলোড করুন, কারণ আপনার রিলসগুলো বেশি রিচ পাচ্ছে। এটা কিন্তু ফেসবুক বলে দিচ্ছে। এবার আসুন দ্বিতীয় অপশনটায়, কত সেকেন্ডের ভিডিও আপলোড করলে আপনি বেশি রিচ পাবেন। দেখেন আমার এখানে দেয়া আছে 15 সেকেন্ডের নিচের ভিডিওগুলো কিন্তু আমার রিচ কম। আমার সবথেকে রিচ কিন্তু 15 থেকে 30 সেকেন্ডের ভিডিওগুলো, 15 থেকে 30 সেকেন্ডের ভিডিওগুলো ফেসবুক আমাকে দেখাচ্ছে। এখানে নোটিফিকেশন দেখেন, আমি একটা স্ক্রিনশট দিয়ে রেখেছি যে 125% রিচ পাচ্ছে অন্য অন্য ভিডিও থেকে, 15 সেকেন্ডের নিচের ভিডিও থেকে এবং 15 সেকেন্ডের নিচের ভিডিও থেকেও 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের ভিডিওগুলো আমার বেশি রিচ পাচ্ছে, 125% রিচ পাচ্ছে অন্য অন্য ভিডিওর তুলনায়। আর তার উপরের ভিডিওগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে আরও রিচ কম পাচ্ছে। তাই আমি আপনাদের সাজেশন করবো, সবসময় চেষ্টা করবেন দিনে একটা হোক দুইটা হোক 15 থেকে 30 সেকেন্ডের ভিডিও অন্তত একটা হলেও দুইটা হোক রিচ আপনার আপলোড করবেন। 15 সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করবেন, 15 থেকে 30 সেকেন্ডের ভিডিওর ওপরের ভিডিওগুলো আপনার দিনে দুই একটা আপলোড করার চেষ্টা করবেন।
এতে করে ফেসবুকের আপনার নির্দেশনা মানলেন। দেখেন, একটা কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, সেই কোম্পানির নির্দেশনা মেনে যদি আপনি কাজ করেন, সেই কোম্পানির মালিক কিন্তু আপনার উপর খুশি হয়ে যাবে, সেই কোম্পানির মালিক আপনার উপর খুশি হয়ে যাবে। তবে আপনি চেষ্টা করবেন সবসময় কোম্পানির আপনার ফেসবুকে যে কী নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলো মেনেই আপনি কাজ করার জন্য। আমার কথাগুলো যদি বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে শুক্রিয়া। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা কোন ধরনের ভিডিও চান আমার কমেন্টে একটু বলবেন, আর ভিডিও দেখে একটা লাইক করবেন। লাইক করলে কি আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ বেড়ে যায়। আপনারা ভিডিও দেখে যান কিন্তু একটা লাইক করেন না। একটা লাইক করলে আমাদের উৎসাহ বাড়ে, সেক্ষেত্রে আমাদের ভিডিও করার উৎসাহটা আরও বাড়ে এবং সুন্দর সুন্দর টপিকস নিয়ে কথা বলার চেষ্টা করতে পারি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক সবাইকে সুস্থ সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।